আমাদের হচ্ছে শীতের picnic স্টার্ট হয়ে গেছে।
খাও না।
ছোট্ট ছোট্ট পুচকে পুচকে বাচ্চা।
দিয়েছি তো, অর্ধেক অর্ধেক দুই পেট লাইনে দিয়েছি।
এখানে কি হচ্ছে? লুচি বেলা হচ্ছে, আলুর দম, এখানে লুচি ভাজা হচ্ছে।
না পাবে না পাবে, এমনি তো খায় না। কে খায় না?
অবশ্য লাস্ট মুহূর্তে আমি এসেছি, কোনো কাজ করছি না, সব দিদিরাই করে করা হয়ে গেছে।
ওকে অর্ধেক দাও, ওকে অর্ধেক
এই যে একজন দাঁড়িয়ে আছে, কোনো কাজ করে না, শুধু খাইয়েছে।
এ বাহ, সুন্দর সুন্দর।
এই তোরা 10টা করে লুচি খেয়েছিস? বাপ রে বাপ, আমি তো মনে হয় 4টের বেশি খেতেই পারবো না। হাইয়েস্ট, তাই তো লুচি কম্পিটিশনে।
হয়ে যাবে তো।
এই তো লুচি নিবি আরো?
আমি মুখে দিচ্ছি। তো পাতে গুছাচ্ছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তুমি খাবা না এখানে? কি বলি?
আমাদের শীতের picnic শুরু হয়ে গেছে। ফার্স্ট picnic শ্বশুর বাড়ি। কি
কথা মনে পড়ে যায় আমার।
আবার কি নাচ!
हमके बना ले सैया लड्डू मन के खिया दे रे। मुआ तानी हम देखी जवनिया
এই তুমি যাও না আছো।
ভালো গান চালাই। এ পাচারে পাচারে করতে হবে না, ভালো।
এ সামনে দেখাও।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुत चदरिया तान की, तान की, तान की।
टूट जाए राजा जी,
ও বাংলা খাচ্ছে তো। এ তোমাদের ভাইরাল করে দেবো কিন্তু আজকে।
কি অবস্থা!
देखो न कटन की चादर बिछा दे हनी।
বাংলা খেয়েছে, বাংলা খেয়েছে।
देखो न कटन की चादर बिछा दे हनी।